গফরগাঁও ব্রিজের যে ভিউ, ভিডিও ছাড়লেই নাকি ফর you, তাই তো গফরগাঁও নিয়ে ভিডিও করি। আজকে দেখি কে কে ভিডিওটা শেয়ার করে। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি গফরগাঁও রেল স্টেশনে। আজকে আপনাদেরকে পুরো গফরগাঁও ঘুরিয়ে দেখাবো, আমাদের সাথে চলেন। এই দেখতে পাচ্ছেন, এটি হলো গফরগাঁও রেল ক্রসিং, রেল স্টেশন, ঐতিহ্যবাহী ময়মনসিংহ রোডের একটি সেরা রেল স্টেশন। গফরগাঁওয়ের মানুষ যারা, তারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। এই দেখতে পাচ্ছেন, এটা হলো গফরগাঁও একটি football mini gallery, mini stadium যাকে বলে। গফরগাঁওয়ের অপরূপ সৌন্দর্যে ঘেরা এই গফরগাঁও আপনাদেরকে আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই মিনি স্টেডিয়ামটা, এই দেখেন আপনারা, আমি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে মিনি স্টেডিয়ামটা। দেখেন কতটা বড়। এই মিনি স্টেডিয়ামটা তৈরি করে গিয়েছিল গফরগাঁওয়ের এমপি ফাহিমি গোলন্দাজ বাবেল এমপি মহোদয়। আপনারা এই দেখতে পাচ্ছেন এখন এটা হলো গফরগাঁও বিদ্যুৎ অফিস। আপনাদেরকে এখন আমরা নিয়ে যাচ্ছি ব্রিজের রাস্তা ধরে, ব্রিজের দিকে এগিয়ে যাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর যে ঘেরা এই গফরগাঁও। আপনারা অনেকে এই ব্রিজে ঘুরতে এসেছেন, সাথে এই রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন। খুবই অপরূপ সুন্দর যে ঘেরা, দুই সাইডগুলোতে চাইলে যেন হৃদয় জুড়িয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা ব্রিজে উঠতেছি, আপনাদেরকে সেটা দেখাইতেছি। যখন আমি ব্রিজে উঠতেছি তখন আমার কাছে মনে হইতেছে আমি যেন এক অপরূপ সৌন্দর্যে দুই পাশে ভাসতাছি। মানে এরকম অপরূপ সৌন্দর্য মনে হয় যে বাংলাদেশের আর কোথাও খুঁজে পাওয়া যাবে কিনা জানি না, যেটা আমাদের গফরগাঁও আসলেই বোঝা যায়। গফরগাঁও ব্রিজের উপরে যখন দাঁড়ানো হয় তখন উপরের আকাশের দিকে তাকালে মনে হয় উপরের নীল আকাশ যেন আমার উপর দিয়ে হাওয়ার মতো ভেসে যাচ্ছে, এবং কি নিচে যখন তাকানো হয় তখন মনে হয় যে নদীর পানি আর চারদিকে সবুজ গাছপালা যেন আমাকে চারদিক থেকে ঘিরে ধরে আছে। তাই সেই সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা গফরগাঁওয়ের মানুষ তারা অবশ্যই ভিডিওটা থেকে ভালোবেসে একটি লাইক করে এবং কি কমেন্ট করতে ভুলবেন না। আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে ব্রিজের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘুরে ঘুরে দেখাবো। খুবই সুন্দর যে ঘেরা এই ব্রিজ।
আপনাদেরকে দেখানোর জন্য যখন আমি ভিডিও করতেছি তখন আমার নিজের কাছে আর বলার মতো কিছু নাই। আমার কাছে মনে হইতেছে যে এত সৌন্দর্য আমাদের গফরগাঁওয়ের এই অপরূপ সৌন্দর্য। ব্রিজ থেকে তাকানোর পরে যখন আমরা নামার দিকে চাই তখন মনে হয় যেন সবুজ গাছপালা দিয়ে চারদিক ঘিরে আছে। আপনাদেরকে এত সৌন্দর্য যখন দেখি আমরা রাখালে দেখেন কত গরু চাষ করতেছে, গরুরা ঘাস খাইতেছে, ছাগলে ঘাস খাইতেছে। খুবই অপরূপ সৌন্দর্যে ঘেরা এই গফরগাঁও। আপনারা যারা গফরগাঁও ব্রিজে ঘুরতে এসেছেন তারা অবশ্যই জানেন, আর যারা আসেন নাই তারা অবশ্যই একবার হলেও গফরগাঁও ব্রিজে ঘুরতে আসবেন। যদি না আসেন তাহলে এই সৌন্দর্যটা অবশ্যই মিস করবেন। এই দেখতে পারছেন আমার অনেক ভাইয়েরা নিচে গোসল করতেছে।
এ দেখতে পাচ্ছেন আপনারা, একটি মাঝি নৌকা চালাইতেছে। এই মাঝির নৌকা চালানোটা দেখে আমার একটি গান মনে পড়ে গেল। একটি গান শুনেছিলাম, খুবই পুরনো গান, যে মাঝি বাইয়া যাও উতলা নদীর মাঝে তোমার ভাঙা নাও, মাঝি বাইয়া যাও, মাঝি বাইয়া যাও রে। ওই গানটা আমার মনে পড়ে গেল, আপনাদের সাথে শেয়ার না করে গানটা থাকতে পারলাম না। আপনি দেখতে পারছেন, এই আমি আপনাদেরকে অতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে অনেক কিছুই দেখাইলাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পেজের মধ্যে হলে পেজটাকে ফলো করে রাখবেন ও লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি সবসময় চেষ্টা করবো আপনাদেরকে ময়মনসিংহ জেলার ভিডিও তুলে ধরার জন্য। আমার ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন আপনারা। আপনাদেরকে ভিডিও দেখানো আর আমি চেষ্টা করবো আরও ভালো করে বিনোদন দেওয়ার জন্য। ভাই, আমি এখন চলে যাচ্ছি। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখা।